বাংলাদেশ থেকে সীমান্তে অবৈধভাবে কাঁটাতার পেরোনোর চেষ্টা করলে এক মহিলা সহ দুই ভারতীয় মোট তিনজন বিএসএফের হাতে গ্রেপ্তার। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বেথারি গ্রাম পঞ্চায়েতের ভারত ও বাংলাদেশ তারালি সীমান্তের ঘটনা। বাংলাদেশ থেকে তিনজন অবৈধভাবে কাঁটাতার পেরিয়ে এদেশে ঢোকার চেষ্টা করে। সেই সময় বিএসএফের একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা তাদেরকে তাড়া করে ধরে ফেলে। তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। পিঙ্কি কয়েল বাড়ি নদিয়া, স্বপন মণ্ডল বাড়ি দমদম, দেবদাস সরকার বাড়ি মালদা। এই তিনজন বাংলাদেশে গিয়েছিল, কিন্তু প্রশ্ন হচ্ছে বাংলাদেশ থেকে এদেশে কেনই বা তারা অবৈধভাবে ঢুকল, তাই নিয়ে একাধিক প্রশ্নচিহ্ন উঠেছে। ধৃত তিনজনকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। এমএস নিউজ বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।